গুটিয়ে নিয়েছে। আমরা শুনে কিন্তু ভিতর তত্ত্ব আপনারা একবার শুনুন, এখানে কি হচ্ছে। হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম ছিলেন হান্না, পিতা নাম ছিলেন ইমরান। এ হান্না এবং ইমরান দুজনার সঙ্গে বিবাহ হয়েছিলেন। এমন কি দেখা যায় ছেলে পিলে হচ্ছে না, সন্তান হচ্ছে না, অনেক বয়স হয়ে যায়, অনেক বয়স হয়ে যায়। দুজনা মিলে আল্লাহ পাকের কাছে ওয়াদা করেছিলেন, এত করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমি হান্না আমাকে একটি সন্তান দেন, পুত্র সন্তান দেন, তাহলে আমি বাইতুল মুকাদ্দাসে এমন কি দেখা যায় খেদমতের জন্য বিলীন করে দেব। এমন কি ইমরানও ঠিক তেমনি ভাবে নিয়ত করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের পুত্র সন্তান দেয়, ওই পুত্র সন্তানটা মসজিদ এমন কি দেখা যায় আমরা কি করব, বিলীন করব, ওখানে দিয়ে দেব। মসজিদে বাইতুল্লাহ, আল্লাহর ঘর, বাইতুল মুকাদ্দাস। কিছুদিন পার হয়ে যায়, বয়স হয়ে যায়, বয়স হয়ে যায়, দোয়া কবুল হচ্ছে না, কবুল হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নোনাজারি করে কান্না করে, নোনাজারি করে কান্না করে, রব্বুল আলামিন যদি না আপনি আমাদের একটি সন্তান দেন তাহলে আমরা তো নিঃসন্তানই হয়ে থাকবো। তাহলে আপনি যদি আমাদের ছেলে সন্তান দেন বাইতুল মুকাদ্দাসে খেদমত দিয়ে বিলীন করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বয়স হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমরান এবং হান্নার কোলে দিয়েছেন একটি সন্তান। সন্তানটা হলেন মেয়ে সন্তান। যখনই মেয়ে সন্তান হয়েছে, স্বামী স্ত্রীর মনটা বড় খারাপ, মনটা বড় অসুস্থ, মনটা বড় খারাপ, এমন কি দেখা যায় মনের দিকটা অত ভালো নয়। দুজনা যুক্তি করছে, আমরা যে নিয়ত করেছি বাইতুল মুকাদ্দাস খেদমত করতে দেব, কিন্তু এটা তো মেয়ে সন্তান, আমরা কিভাবে দেব, কিভাবে খেদমত করতে দেব। এ মুসলমানেরা, এ চিন্তাধারা নিয়ে আস্তে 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 মারিয়া বড় হতে লাগলেন, মরিয়া বড় হতে লাগলেন। এ মরিয়া বড় হয়ে হাঁটাচলা করতে পারে না, বাইতুল মুকাদ্দাসের কাছে মোতাওয়াল্লি হিসাবে ছিলেন, তিনি হলেন জাকারিয়া। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জাকারিয়া অন্য কেউ নয়, জাকারিয়া হলেন মারিয়ামের খালু আব্বা।
ইমরানের ভাইরা ভাই জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইরা আপনা করেন যুক্তি করলেন, এ ভাই জাকারিয়া, আমাদের তো কোনো সন্তান হয় না, নিয়ত করেছিলাম যদি ছেলে সন্তান হয় তাহলে আমরা কি করব, ওই ছেলে মেয়ে ছেলে সন্তানকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে খেদমত করতে দেব, বাইতুল মুকাদ্দাসে খেদমত করতে দেব। কিন্তু দেখা যায় মহিলা হয়েছে, আমাদের মেয়ে সন্তান হয়েছে, এ দ্বারা কি করব, কিন্তু নিয়ত তো আমরা করে ফেলেছি, নিয়ত তো আমরা করে ফেলেছি। ওই সময় বলতে লাগে, না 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 না, নিয়ে যখন করে ফেলেছো এইখানে পৌঁছে দাও। এমনকি ঈসা নবী এমনকি মারিয়ামের সঙ্গে করে নিয়ে যায়, মারিয়ামকে নিয়ে গিয়ে ওইখানে গিয়ে হাজির করে দেয়। এমনকি দেখা যায় জাকারিয়ার সঙ্গে সর্বকথাটা খুলে বলে দিলেন। পাশে একটি সুন্দর ঘর আছে, ওই সুন্দর ঘরে সুন্দরভাবে একটি বসার জায়গা করে দিয়েছে, ওখানে থাকবে, বসবাস করবে।